চলো শুরু করি আমরা। রোজার দিন একেবারে জাস্ট টাইমে শুরু করে আমাদের জাস্ট টাইমে শেষ করতে হবে, তাই না? নামাজ আছে। কি
কোমল।
এটা কোমল সুর ছিল জাইভা?
এটা মনে হচ্ছে আমার।
এটা মনে হচ্ছে তোমার? ওয়ালাইকুম আসসালাম আয়ান, কি অবস্থা? হ্যাঁ ওয়াজিহা, এটা কি স্বর ছিল?
আমি নিজেও জানি না কিসের ছিল।
আমি নিজেও জানি না, কাজ তো একটা করে ফেলেছি, কি যে করেছি বলতে পারবো না।
হ্যাঁ, অল্প একটু আসছে।
আচ্ছা অল্প অল্প একটু আসছে না? আচ্ছা এটা বেশি করে নিয়ে আসতে হবে। এটা হয় দেখো তো, এই যে এটা হচ্ছে,
না,
করো করো, ট্রাই করো।
হচ্ছে না আমার।
এটা করতে হবে। এটারে কি বলে? এটারে বলে হচ্ছে ভোকাল ফ্রাই করা। কি বলে?
ভোকাল ফ্রাই করা।
হ্যাঁ আবার বলো, Vocal fry.
ভোকাল ফ্রাই করা।
কি বলে এটাকে?
Vocal fry.
Vocal fry. এই ভোকাল ফ্রাইটা, এই ভোকাল ফ্রাইটা কেন করতে হয়?
Vocal fry.
এই ভোকাল ফ্রাইটা করতে হয় এতে করে আমাদের ভয়েসের টেক্সচার আরো অনেক বেশি পরিষ্কার হয় আবৃত্তির সময়। যখন আমরা আবৃত্তি করি, এই যে খেয়াল করো, আমি যখন কথা বলছি, প্রত্যেকটা কথা বলার শেষে এরকম এরকম একটা সাউন্ড পাওয়া যাচ্ছে, পাচ্ছ তোমরা কানে?
ইয়াস।
পাও? নাহলে নাহলে কিন্তু কথাটা দুটো ডিফারেন্ট, দুটো ডিফারেন্ট না, আলাদা তো না? ওকে, এটা কার কার হচ্ছে দেখি তো, কে কে পারে? যাইবা? হ্যাঁ, গলার উপরে কিন্তু চাপে না, এরকম ভাবে কিন্তু না, খুব স্বাভাবিকভাবে।
স্যার হচ্ছে না।
হচ্ছে না? এটা ট্রাই করতে হবে।
স্যার ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
ও ফিফটি পার্সেন্ট মনে হচ্ছে। আচ্ছা শুনি, ফিফটি পার্সেন্ট কি অবস্থা? হুম, ট্রাই করো,
স্যার আচ্ছা, আমার হাসি পাচ্ছে।
করো।
আ- এখন কেন হচ্ছে না?
এখন হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তুমি হাসিটা একটু কন্ট্রোল করে নাও, হাসি ওর কন্ট্রোলের বাইরে, এই জন্য। দিদিমণি শুনি তো।
ওর টোয়েন্টি পার্সেন্ট হয়েছে।
ও টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। আচ্ছা ওয়াজিয়া কাউন্ট করেছে। হ্যাঁ দিদিমণি, না হচ্ছে না তো, ওভাবে না, এই যে
পারবো না, ওটা চেষ্টা করতে হবে পরে।
এটা চেষ্টা করতে হবে। হ্যাঁ, এই সাউন্ডটা সবাই খুব মনোযোগ দিয়ে কানে শোনো, এটা বাসায় খুব। হ্যাঁ জাইফা শুনি তো। হ্যাঁ,
স্যার আমি বলবো।
এই আয়ান বলবে, দেখি তো আয়ান। হ্যাঁ আয়ান বলো। অত জোরে না, অত জোরে না বাবা, অত জোরে করলে, অত জোরে করলে তো এরকম
আমি বলবো।
এরকম করলে তো সাউন্ড হবে জোরে, তাই না?
আমি বলবো।
ওরকম না। হ্যাঁ দীপরাজ বলো। দীপরাজ
Yes sir.
বলো। আচ্ছা বুঝছি, কারোই হচ্ছে না মোটামুটি, তাই না? এই আবৃত্তি বাকি আছে, আবৃত্তি কি অবস্থা শুনি? আচ্ছা এক একজন একজন করে। আবৃত্তি কি বলছিলে বলো?
স্যার আমার একটু হচ্ছে না ঠিক মতো।
একটু হচ্ছে না, না এই যে এরকম অনেক কিছু আস্তে আস্তে বোঝা যাবে যে আমাদের কি কি হচ্ছে কি কি হচ্ছে না। এটা সবগুলো আমাদের দরকার, তাই না? এগুলো ছাড়া কি, এগুলো ছাড়া কি আবৃত্তি হবে না?
Sir.
এগুলো ছাড়াও আবৃত্তি হবে, কিন্তু এগুলো আবৃত্তিকে একটা অনন্য পর্যায়ে নিয়ে যাবে। সবাই আবৃত্তি করছে, সবাই সবার আবৃত্তি শুনছে, কিন্তু আমরা যখন আমাদের স্বরটাকে এরকম ভাবে প্রস্তুত করতে পারবো, তখন আমাদের আবৃত্তিটা চুট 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 করে ভাঙতে হবে, একদম সব থেকে ক্ষুদ্রতম অংশতে ওটারে ভাঙতে হবে, ঠিক আছে?
ফেভারিট। ও।
ইফতিয়া,
জি স্যার।
কি হয়েছে বাবু? শুনলাম তোমার নাকি আবৃত্তি করতে যে বারবার স্বর উপরের দিকে চলে যাচ্ছে, কথা সত্য? কথা সত্য না? এই যে কি হলো, আবৃত্তি এত খুশি হয়ে গেল কেন?
স্যার একটু হয়েছে। স্যার একটু হয়েছে।
একটু হয়েছে এই জন্য? আচ্ছা, আরো হবে, আরো হবে, আস্তে আস্তে হবে, এটা হবে, এটা নিয়ে তো দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। কারণটা কি বলি আমি, কারণ হচ্ছে যে এই প্র্যাকটিস তো তোমরা সাধারণত করো না, যার জন্য গলাটা ওটা নেওয়ার জন্য প্রস্তুত না, কিন্তু প্র্যাকটিস করতে করতে দেখবা যে আস্তে আস্তে গলা রেডি হয়ে যাবে।